Hello viewers, welcome to my channel. আমাদের আজকের ভিডিওতে থাকবে লিথুনিয়ান ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পূর্ণ বাংলা অনুবাদ করা, মানে বাংলার মাধ্যমে আপনি শিখতে পারবেন। আমি খুব বেশি একটা লিথুনিয়ার ভাষা শেখার ভিডিও আপলোড করি না, হঠাৎ লিথুনিয়ার ভাষা নিয়ে ভিডিও আপলোড করি। আপনারা যারা একদম নতুন এসেছেন বা আসবেন লিথুনিয়াতে, তারা সকলে মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখবেন, তাহলে আশা করি লিথুনিয়ান ভাষার কিছু না কিছু আপনি শিখতে পারবেন। ভাই, আমার ভিডিও দেখে সম্পূর্ণ লিথুনিয়ান ভাষাতে কথা বলতে পারবেন এটা আমি কখনোই বলি না। আর আগে আমার Smart language King চ্যানেলে শেখাতাম, সেটা চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে, যার কারণে এখন একদম ভিডিও দেই না বললেই চলে। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে যে শব্দটি আছে সেটা হচ্ছে নতুন। নতুনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নাউয়াস। নাউয়াস মানে হচ্ছে নতুন। আমরা ইংরেজিতে নিউ বলি, বাট বাংলাতে বলি নতুন, আর লিথুনিয়ান ভাষাতে বলবো নাউয়াস। তার পরবর্তীতে আছে পুরাতন। পুরাতন বা পুরনো এমন কিছু বলতে গেলে বা এটা বলতে গেলে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো সেনাস। সেনাস মানে হচ্ছে পুরাতন বা পুরনো। পরবর্তীতে আছে খোলা। খোলা ইংরেজিতে আমরা বলি ওপেন। এটাকে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো আদভ্রাস। আদভ্রাস মানে হচ্ছে খোলা। এবং খোলার পরবর্তীতে কি থাকে? বন্ধ বা বন্ধ করা, মানে বন্ধ বা বন্ধ করা, এটাকে লিথুনিয়ান ভাষাতে আমরা বলবো ইসুংতি। ইসুংতি মানে হচ্ছে বন্ধ বা বন্ধ করা। ইংরেজিতে আমরা বলি কি অফ। অফ মানে বন্ধ বা বন্ধ করা। এরপর আছে কোথায়। কোন একটা জিনিস কোথায় বা আপনি কোথায় আছেন, কোথায় আমার এই প্রোডাক্টটা আছে, এগুলা বোঝাতে আমরা লিথুনিয়ান ভাষাতে ব্যবহার করব কুর। কুর ছোট্ট একটা শব্দ, কুর মানে হচ্ছে কোথায়। এরপর আপনি বলতেছেন এখানে, আমি এখানে আছি, আমি এখানে বসবো, এখানে তোমার জিনিসটা আছে। তো এই যে এখানে বোঝাতে আমরা লিথুনিয়ান ভাষাতে ব্যবহার করব চা। চা মানে হচ্ছে এখানে। যেমন আশ চা, আমি এখানে আসি। আশ চা, আমি এখানে আসি। সিম্পল। সো ভাই, এই শব্দগুলোকে সুন্দরভাবে মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। আর পরবর্তীতে আছে খাবার, মানে নতুন আরো কিছু শব্দ শেখাচ্ছি। খাবার, এটাকে লিথুনিয়ান ভাষাতে বলা হয় মাইস্তাজ। মাইস্তাজ বা মাইস্টেজ অনেকে এমনটাও বলে। এটার মানে হচ্ছে খাবার। খাবার ইংরেজিতে আমরা বলি ফুড। সো তারপর আছে খাওয়া। খাওয়া মানে ইট। ইট মানে খাওয়া ইংরেজিতে। এটাকে লিথুনিয়ান ভাষাতে বলা হয় ভালগিতে। ভালগিতে মানে হচ্ছে খাওয়া, ভালগিতে বা অনেকের মুখে এমনটা উচ্চারণ আসে ভালগেটি, ভালগেটি মানে খাওয়া। সো কি খাওয়া? ধরুন মাংস খাওয়া। সো এই যে যে মাংস, মাংসকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় মেসা। মেসা মানে হচ্ছে মাংস। কি বলবো? মেসা, ইংরেজিতে আমরা বলি মিট। তারপর আছে আগুন। আগুন, দেখুন সিগারেট খেতে গেলে আগুন লাগে, তারপরে হচ্ছে রান্না করতে গেলে আগুন লাগে। তো এই আগুনকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় উগনিস। উগনিস মানে হচ্ছে আগুন। কি বলবো? উগনিস। উগনিস কোন শব্দ? লিথুয়ানিয়ান শব্দ। এরপর আছে বরফ। বরফ বা আইস, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে আমরা বলবো লেদাস। লেদাস মানে হচ্ছে বরফ। সো পরবর্তী তার একটা শব্দ আছে, সেটা হচ্ছে ঠান্ডা। ঠান্ডা এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় শালতিস। শালতিস মানে হচ্ছে ঠান্ডা। সো ভাই একটা কথা বলি, আমি এখন বাংলাদেশে আছি, তো আমার নতুন একটা একদম রিসেন্ট নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ব্লগিং চ্যানেল। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটার লিঙ্ক ভিডিও শেষে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বিডি তন্ময় ব্লগস, এটা হচ্ছে আমার নতুন একটা একদম নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, একদম সামান্য বিশটা পঁচিশটা ত্রিশটার মতো সাবস্ক্রাইব। এরপর আছে শরীর, আবার ক্লাসের দিকে যাচ্ছি। শরীর, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় কুনাস। কুনাস, কুনাস কোন শব্দ? কুনাস হচ্ছে লিথুয়ানিয়ান শব্দ, কুনাস মানে শরীর। তারপর আছে ডাক্তার। ডাক্তারকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় গিদিতিয়াস। গিদিতিয়াস মানে হচ্ছে ডাক্তার। সো এরপর আছে কি আমার। ধরুন কোন একটা জিনিস আমার, এটা বোঝাতে গেলে আমি লিথুয়ানিয়ান ভাষাতে বলবো মানো। মানো মানে আমার। সো ইংরেজিতে আমরা কি বলি? মাই। মাই মানে আমার, my mother, my father, তো আমার মা আমার বাবা। এভাবে আমরা যদি লিথুয়ানিয়ান ভাষাতে কোনো কিছুকে আমার বলতে যাই, সেক্ষেত্রে আমরা বলবো মানো। এরপর আছে তাভো। তাভো মানে হচ্ছে তোমার। ইংরেজিতে আমরা বলি your, your কার, তোমার গাড়ি। সো এই যে ইওর, এটাকে আমরা বলবো তাভো, আর মাই এটাকে আমরা বলবো মানো। এরপর আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, খুব, এমনটা বোঝাতে গেলে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো দাউগ। দাউগ মানে হচ্ছে অনেক।
সো ভাই, যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে বা যারা ভিডিওটা দেখে কিছু শিখতেছেন তাদের সকলকে বলবো অবশ্যই কমেন্ট করবেন আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে আসি, ঘোরাঘুরি করব বা কৃষিকাজ, তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব ভবিষ্যতে, সকলে সাবস্ক্রাইব করবেন। সো এরপর আছে ঠিক আছে। ঠিক আছে এটাকে বলা হয় গ্যারাই। গ্যারাই মানে হচ্ছে ঠিক আছে। গ্যারাই কোন শব্দ? গ্যারাই কিন্তু লিথুয়ানিয়ান শব্দ, আর ঠিক আছে এটা হচ্ছে বাংলা। আমরা ইংরেজিতেও খেয়ে এমনটা দ্বারা বোঝাই। সো বেশ কিছু শব্দ দিয়েছি, শব্দগুলোকে মুখস্থ করবেন। এরপর কিছু বাক্য শেখাবো, জাস্ট কয়েকটা বাক্য। যেমন কাউকে বলতেছি তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন, এটা যদি আমি লিথুয়ানিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে কুর তু এসি। কুর তু এসি মানে হচ্ছে তুমি কোথায় আছো। কুর মানে কোথায়, তু এসি তুমি আসো। তো এখানে দেখুন মানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবার আলাদাও করে দিয়েছি। যেমন কুর, কুর মানে কোথায়, তু এসি, তু এসি মানে তুমি আসো, মানে কোথায় তুমি আসো বা কোথায় আপনি আসো এমনটা বোঝাতে। সো ভাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কোথায় আসো, আমি বলতেছি আসি আসো চা বাংলাদেশ, আমি এখন বাংলাদেশে আছি। আমি বলতেছি আশা সুচা ভিলনিউস, আমি ভিলনিউস সিটিতে আছি। এরপর আছে আপনি কেমন আছেন, ইংরেজিতে আমরা কি বলি how are you, আর বাংলাতে বলি তুই কেমন আছিস বা আপনি কেমন আছেন, তুমি কেমন আছো। বাট লিথুনিয়াতে এসে যদি আমি বলি যে তুই কেমন আছিস, এটা তো কেউ বুঝবে না। How are you বললেও অনেকেই বুঝবে না, কারণ লিথুনিয়াতে ইংরেজি হচ্ছে চার নাম্বার ভাষা। আমাকে বলতে হবে কাইপ লাইকাইসি, কাইপ লাইকাইসি মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এরপর উত্তরে আমি বলতেছি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমাকে বলতে হবে মান বিসকাস গেরাই, মান বিসকাস গেরাই মানে আমি ভালো আছি। ইংরেজিতে আমরা বলি I am fine. So viewers, আমি Tanmay Topu আজকের ভিডিওতে আপনাদের অনেককে বলেছি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে কেউ বিরক্ত হবেন না ভাই। দেখেন সকলেই চাই যে একটা চ্যানেল খুললে সকলে দেখুক। সো আপনারা যদি আমার চ্যানেলটা দেখতে চান তাহলে অবশ্যই দেখবেন, কারণ ভবিষ্যতে আমি ইউরোপের বিভিন্ন দেশে ভিডিও বানাবো, ব্লগিং ভিডিও করবো, আমার ইচ্ছা আছে। সো জানি না কতদূর কি হবে, তো বেঁচে থাকলে সব কিছুই হবে। আর বর্তমানে আমি বাংলাদেশে আছি এই সময়টাতে, সো আমি বাংলাদেশে কিছু ভিডিও করব, ঘোরাঘুরি করবো ইত্যাদি বিষয়গুলো দেখবেন। আর যারা লিথুয়ানিয়ান ভাষা শিখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। ভাই আগেও শেখাতাম, আর আমি লিথুয়ানিয়ান বাংলাদেশি হিসেবে সর্বপ্রথম লিথুয়ানিয়ান ভাষার বই লেখি। তো আমার চ্যানেলটা হ্যাক হওয়ার পরবর্তীতে আমি সেটাকে মানে বইটা শুদ্ধ আমি কেটে দেই, মোবাইল তো অনলাইন বই, সো সেটাকেও আমি ডিলিট করে দেই। সো আজকে অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আমাদের আজকে ভিডিও এত এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।